দেখুন, আহ, সব জায়গায় এখন গাছ লাগান, প্রাণ প্রাণ বাঁচান, এটা তো একটা ব্যাপার আছেই। আমাদের পরিবেশগতভাবে গাছ আমাদের অক্সিজেন দেয়, এটা তো আপনারা খুব ভালো করেই জানেন। পরি- পরিবেশের উম, রক্ষার্থে এখানে আজকে পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস। শিক্ষক দিবসে শিক্ষক যারা আছেন, চাকদা আরবান সার্কেলের শিক্ষক, এই সার্কেল যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, একটা মহতি আহ, অনুষ্ঠান, সেখানে গাছও বিতরণ করা হচ্ছে। মানে শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষকরা পথ দেখান, আগামী প্রজন্মকে পথ দেখাবেন। সেই জায়গাটায় আহ, গাছ বিলি করা মানে হচ্ছে আগামী প্রজন্মকে একটা শিক্ষা এই জায়গা থেকেও দিচ্ছেন যে আহ, গাছ প্রত্যেকের জন্য কতটা প্রয়োজনীয়, এটাই বলতে পারি। আমি প্রসেনজিৎ টিকাদার, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সিআইসি মেম্বার, চাকদা পৌর।